মাত্র 50 টাকা থেকে শুরু করে ঘর সাজানোর বাহারি সব জিনিসপত্র পেয়ে যাবেন শুধুমাত্র এই মার্কেটে। যে মার্কেটে রয়েছে সব কিছু একই জায়গায়, আর এত সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। তো আজকের সম্পূর্ণ ভিডিওটি আশা করছি আপনারা দেখবেন। এখানে কিন্তু মাটির জিনিসপত্র থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর ফুলের টব, এমনকি হাঁড়ি পাতিল, তারপরে যে প্লেট সেটগুলো মাটির রয়েছে এগুলো পেয়ে যাবেন। তার সাথে এখানে রয়েছে ঘর সাজানোর বাহারি সব জিনিস, এমনকি খুব সুন্দর সুন্দর কিছু ঝুড়ি আছে, আবার বেতের তৈরিও অনেক কিছুই এখানে রয়েছে। এটার প্রাইস চেয়েছে আমার থেকে 350 টাকা করে। এগুলো আপনারা পার পিস 80 টাকা করে নিতে পারবেন। এমনকি খুব সুন্দর সুন্দর কিছু মিরর আছে, এমনকি খুব সুন্দর লাইটিং রয়েছে, যেগুলো আপনারা 200, 300, 400, 500 টাকাও নিতে পারবেন অনেক কিছু। এই সুন্দর বেতের ট্রেটা দেখতে পেয়েছেন, এটা প্রায় ছিল 250 টাকা করে। এগুলো 100 টাকা করে আপনারা এখান থেকে নিতে পারবেন। আরও অনেক কিছুই কিন্তু এখানে রয়েছে। আর এত সুন্দর সুন্দর কালেকশন ঘর সাজাতে কার নাই বা ভালো লাগে, আর একই জায়গায় যদি এত সুন্দর জিনিস পাওয়া যায়। আর এই যে একতারাটার প্রাইস ছিল মাত্র 100 টাকা করে। এই যে এই নৌকাটা দেখতেছেন, এগুলো কিন্তু আপনারা 100 টাকা করেই নিতে পারবেন। তারপরে এমন অনেক কিছুই এখানে আছে, খুব সুন্দর সুন্দর ডোরবেল থেকে শুরু করে 100-150 টাকায় নিতে পারবেন। এগুলোর প্রাইস ছিল পার পিস 100 টাকা করে, আর কিছু ছিল 80 টাকা করে। আবার এখানে কিছু সুন্দর সুন্দর জিনিস আছে, এগুলো প্রাইস ছিল 150 টাকা করে। আবার অনেক কিছুই কিন্তু আপনারা এখান থেকে অনেকটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর আজকের ভিডিওতে আমি সব কিছুই দেখাবো, এখানে আসলে আপনারা কি কি পাবেন। এমনকি খুব সুন্দর সুন্দর কিছু জুয়েলারি রয়েছে। এই চুড়িগুলো পার পিস 100 টাকা করে প্রাইস ছিল। আর এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, শাড়ির সাথে কিন্তু এই চুড়িগুলো এমনি তো অনেক ভালো লাগে। আর এরকম কিন্তু অনেক চুড়ি আছে 50 টাকা করে পার পিসও কিছু চুড়ি দেখলাম। এখানে কিন্তু আপনারা বেতের তৈরির পাশাপাশি বাসায় তৈরি খুব সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। যেমন এই ট্রেটার প্রাইস চেয়েছে 250 টাকা করে। আর এই ট্রেটা দেখতে কিন্তু অনেক সুন্দর ছিল। তার পাশে একটু হেঁটে আসার পর এখানে দেখতে পেলাম মাটি তৈরি খুব সুন্দর সুন্দর অনেক কিছু। আর এই সুন্দর টবগুলো আপনারা যদি নিতে চান এখান থেকে নিতে পারবেন অনেকটাই কম দামে, যেহেতু এগুলো ফিক্সড প্রাইস না। আর যতটা পারবেন একটু দামাদামি করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আরও কিছুটা আপনারা কমে এগুলো নিতে পারবেন। আর ওনারা ফার্স্টে বিক্রি করার জন্য দাম একটু বেশি চাইবেই, তাই বলে যে ওই দামটা দিবেন তা না, একটু দামাদামি করে নেবেন। আর এখানে খুব সুন্দর স্ট্যান্ড ল্যাম্পগুলো আছে, যেগুলো প্রাইস 2000, 2200, এমনকি 2400 টাকার মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর স্ট্যান্ড ল্যাম্পগুলো নিতে পারবেন। আর কিছু ছোট ছোট টুল ছিল, যেগুলো আপনারা 1200, 1000 টাকা করেও নিতে পারবেন শপিস রাখার। আর স্ট্যান্ড এই ল্যাম্পগুলোর প্রাইস ছিল 2500, 2200, 2000, এরকম প্রাইস আমার থেকে চেয়েছে। তো হয়তো বা আরেকটু দামাদামি করলে কিছুটা কমে এগুলো নিতে পারবো। যেহেতু আমি এখন এগুলো নিচ্ছি না, তাই আমি আপনাদের সাথে শুধু প্রাইসটা শেয়ার করলাম।
তো দেখতে পেয়েছেন একেবারে মেইন রোডের সাথে কিন্তু এই দোকানগুলো। আর এখানে খুব সুন্দর সুন্দর কিছু পিকচার দেখতে পেলাম। যারা এই পিকচারগুলো বাসায় দেয়ালে লাগাতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে বিভিন্ন ডিজাইনের পিকচারগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনেক ভালো লাগে। তারপরে কিছু আরবি সূরা আছে, আপনারা কিন্তু এখান থেকে 100 টাকা থেকে শুরু করে 150, তারপরে হচ্ছে 200, এমনকি 400 টাকা, 500 টাকা। আসলে এক একটা পিকচারের সাইজ অনুযায়ী প্রাইসটা। আর 150 টাকা থেকে শুরু করে এখানে রয়েছে খুব সুন্দর সুন্দর 100-150 টাকায় অনেক সুন্দর সুন্দর ফুলের টব ঝুড়ির মতো করে ঝুলানো। যারা বেলকনিতে এগুলো খোঁজ করতেছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। আবার এখানে আরো সুন্দর সুন্দর জিনিস দেখতে পেলাম। তারপর হচ্ছে অনেক ধরনের গাছ আছে। এখানে বেশ কিছু নার্সারি গাছ দেখতে পেয়েছি, অনেক সুন্দর সুন্দর এখানে ছিল। আবার এই যে এখানে এগুলোর প্রাইস চেয়েছে এক একটা 300, মানে 350 টাকা এরকম করে। তারপরে যে ছোট ছোট যে টুলগুলো দেখতেছেন এগুলো প্রাইস ছিল 1000 টাকা, এটার প্রাইস চেয়েছে আমার থেকে 1200 টাকা করে। তারপরে হচ্ছে এগুলোর প্রাইসটা আসলে এক এক রকম, প্রাইসটা আসলে সবকিছু প্রাইসটা মনে থাকে না। আবার এই যে এটা দেখতেছেন এটা প্রাইস ছিল 250 টাকা করে। তো যারা মাটিরও খুব সুন্দর সুন্দর জিনিস এখান থেকে কিনতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে অনেক কিছুই আপনারা নিতে পারবেন। যেমন এই লাইটটা দেখতেছেন, এটা কিন্তু বাঁশের তৈরি হবে। তো এগুলোর প্রাইস ছিল 300 টাকা করে। তো আপনারা কিন্তু অনেক কিছুই এখানে পেয়ে যাবেন। তারপরে এখন যেহেতু গরমকাল, অনেক হাত পাখা দেখতে পেলাম যে তালের পাতার হাত পাখা, এমনকি বেতের অনেক কিছুই এখানে আছে। যেমন এই বড় মিররটা প্রাইস চেয়েছে 700 টাকা করে। যেমন এখানে কিছু জগ আছে, আর এই জগটার প্রাইস ছিল 300 টাকা। ছাড়া মাটির এই সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা খোঁজ করেন কোথা থেকে নেবেন, তো আমি বলবো যে এই জায়গাটা এসে একবার ঘুরে যেতে পারেন। আর ওনারা যেহেতু বিক্রির জন্য প্রাইসটা বেশি চাইবেই, বা আপনারা এই দামাদামি করে নেওয়ার চেষ্টা করবেন। যেমন এখানে খুব সুন্দর সুন্দর কিছু 300-350 টাকার মধ্যে খুব সুন্দর কিছু ব্যাগ আছে। আর এটা কিন্তু মানে প্রতিদিনই খোলা থাকে এই দোকানগুলো। আবার এই পাশেও অনেক দোকান, এরকম অনেক দোকান আছে, প্রায় অনেকগুলো দোকান হবে। হেঁটে হেঁটে ঘুরে ঘুরে তারপর আপনাদের সবকিছু দেখতে হবে। তো আজকের ভিডিওটার লোকেশনটা হচ্ছে এটা ঢাকা দোয়েল চত্বর। হয়তোবা অনেকেই ভিডিও দেখে চিনেছেন আসলে জায়গাটা কোথায়। আর এখানে কিন্তু আসলে ঘর সাজানোর অনেক কিছু আপনারা খুব সুন্দর সুন্দর জিনিসগুলো এইখান থেকে আপনারা নিতে পারবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কষ্ট করে লাইক শেয়ার করবে। আর আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন।